আল্লাহ আল্লাহ আহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ও মালিক, তোমার দরবার। এমন একটা বাড়িতে আমার বিয়ে হলো, শেষ পর্যন্ত এই বাড়ির একটা মানুষ ঠিকঠাক না, কারো মধ্যে কোনো মানবতা বিবেক কিচ্ছু নাই। সব সময় এই যে আমার শ্বশুর কথাই বলি, একদম বয়স্ক মানুষ, থুরথুর করে বয়স্ক, একটা ওয়াক্ত নামাজ পড়ে না, আল্লাহর নাম পর্যন্ত মুখে আনে না। এই কি রে বাবা, হ্যাঁ, আরো গান ছাড়া নাচানাচি করে। ইস, শেষমেশ এই বাড়িতেই আমাকে আসতে হলো। আর আমার স্বামী একজন রয়েছে, তার তো কোনো মানে তুলনাই হয় না, সে তার মতো সব সময় ডিজে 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 নিয়ে থাকে সে।
সব সময় নাচ গান, শুধু ভালো ভালো গিলবে। এ কি অবস্থা! আল্লাহ, তুমি চাইলে তো এই বাড়িতে আমাকে বিয়ে থেকে আটকাতে পারতে, আটকালে না কেন বলো তো? আমি তো এরকম সংসার চাইনি, এরকম স্বামী চাই নাই, এরকম শ্বশুর শাশুড়ি চাই নাই। আমি তো খুব সুন্দর একটা সংসার চেয়েছিলাম। আমার স্বামী পরহেজগার হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ আল্লাহ লোক হবে। আমার শ্বশুর শাশুড়ি ফেরেশতার স্বরূপ হবে। আর এখানে এসে কি পেলাম? পুরোটাই উল্টো। কেন গো আল্লাহ, তুমি তো চাইলে পারতে না আমি যেমন তেমন একটা স্বামী, পরিবার পরিজন আমার জীবনে দিতে, কেন দিলে না? না না, এভাবে চলতে দেয়া যাবে না। আমার স্বামী শ্বশুরকে আমাকে দিনের পথে আনতেই হবে। জানি না পারবো কি না, তবে আল্লাহ তোমার উপরে আমার বিশ্বাস আর ভরসা আছে। তুমি সহায় হও আর আমার শ্বশুর স্বামীর উপরে হেদায়েত নসিব করে দাও, যাতে ওরা দিনের পথে ফিরে আসে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, পরহেজগার হয়, মানুষের বিপদে আপদে সবসময় মানুষের পাশে দাঁড়ায়। একটা মানুষ এবারে নামাজ কালাম কিচ্ছু পড়ে না, না কোরআন তেলাওয়াত তো বহুদূরের কথা। এভাবে তো চলতে পারে না। যাই দেখি কি করে আমার স্বামী আর আমার শ্বশুর।
সুজন, তুমি একটু বাজার যাবা,
জি আব্বা। বাজারে কে
ওই যে মাছ বেচছে না, না মাছ যে বেচি বিক্রি করে আমার বাজারে, ওরা তো দুই তিন মাস ধরে ভাড়া দেয় না।
মাছ আনতে হইব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বলো কি ভাড়া দেনা মানে তুমি কিছু কও নাই?
বলছি আমি গেছিলাম, দুইবার গেছিলাম যে ভাড়া দেওয়ার জন্য, কয় যে কাকা একটু সমস্যা আছে, দিমুনি পাঠাই দিমুনি, আর পাঠাই পাঠাই দেয় নাই। তুমি যাই একটু ই করে এসো তো, ও বাইরে করে দেবা, মাছ টাছ যা আছে সব নিয়ে আইবা, আর কইবে যে ভাড়া না দেওয়া পর্যন্ত দোকান দোকান বন্ধ করে দেবা।
সমস্যা আমি ছুটাইতেছি, সমস্যা না। ওকে খাওয়া বন্ধ করছে? ও খাওয়া দাওয়া তো বন্ধ করে নাই, তা আমাকে ভাড়া দিব না কোন কথা?
না না, ওই যে আমি গেলে বলে যে দিমুনি দিমুনি,
তুমি তো মনে করো যে যে মুরব্বী মানুষ তো, তোমার তো দয়া মায়া বেশি, এই জন্য তুমি কিছু কও না। দেহ নেই কানের নিচে দূরে দিলে না তখন শালারা ঠিকই ভাড়া দিব। আর কসমেটিকের দোকানে যে আমাকে পুরান মার্কেটের কি খবর,
না ওরা ভাড়া দিছে সব দিছে, কিন্তু ওই দেয় নাই, তিন মাসে ভাড়া আছে, ও যাইয়া উঠাই দেবা আর কোথায় যে আজকে থেকে দোকান বন্ধ, তালা মারি দিয়ে থুয়ে
ফ্লাক্সিয়ালা বদমাইশরা, কত বড় সাহস। আমি এখনই যাইতেছি, ই করো না।
এখন যাওয়া না, খাওয়া দাওয়া করে তারপর যাও।
ভাড়া দিব না, ওর এত বড় সাহস। তুমি কথা আমার আগে কইতা।
না বলে না যে দেবে দেবে করে বলা হয় না আর।
আরে এগুলো বদমাশ দুনিয়ার, ওকে সব চলে, খালি ভাড়া দেওয়ার বেলায় ই মারায়।
থাক, তুমি যে বলো যে ভাড়া দেওয়ার জন্য, যদি না দেয় তো তাহলে আমার ধরিয়ে যাবো, বাড়ি করে দেবো।
তালা সব লাইতে ফেলাই দিব আমি, তালা মারুম না আমি, অন্য লোকের কাছে ভাড়া দেবো, ওর কাছে ভাড়া দেবো না।
কি বলছো এসব?
কি বলছে মানে?
সেটা তো জিজ্ঞাসা করতেছি, কি বলতেছো এসব?
আরে আমাদের মাছ বাজারের যে দুইটা দোকান আছে, মাছের দোকান ভাড়া দিছি, হারামিরা বলে ভাড়া ভাড়া দেয় না দুই তিন মাস ধরে। এই আমার আব্বা আজকে কইতাছে।
আচ্ছা বাবা, যদি ওনারা না দিয়ে থাকে হয়তো বা ওনাদের কোনো সমস্যা আছে, আর্থিক প্রবলেমে আছে, সেটা সে সুন্দর করেও বলতে পারো, একটু টাইম দিয়ে দাও।
না আমি কিছু বলিনি,
এভাবে কেন বলতেছো লাথা বের করে দিবা, দোকানে তালা দিয়ে দিবা?
এই তুমি দিন ধরে হালাত সম্পর্কে কিছু জানো? তিন মাস চলে এখন পর্যন্ত ভাড়া দেয় নাই, ও কবে দেবো? তারপর তো দুই দিন পর পলাইবো, তখন পামু কি আমি?
আমি গেলে আমার কয় কাকা পাঠাই দেবো না, পাঠাই দেবো না, পাঠায় না।
সেটা সুন্দর করে আলোচনা করলেই তো হয়, তাই না? এভাবে কেন বলতেছো? তাছাড়া আহ, সমস্যা আপদ বিপদ কার জীবনে কখন চলে আসে কেউ বলতে পারে না।
না আমি তো তিন মাস দেখলাম সময় যে ওদের সমস্যা আছে, ভাড়াটা তো ঠিক মতো দিবি, সমস্যা তো আমি তো কিছু বলি নাই।
খালি ওগর সমস্যা, আমাগর সমস্যা নাই, কারেন্ট বিল দেওয়া লাগবো।
আমাদের কি আমাদের কিসের সমস্যা আছে বলো? এই বিল্ডিংটা থেকে যত টাকা ভাড়া আসে তার থেকেই তো প্রায় দুই তিন লাখ টাকা আরো মাসে মাসে থেকেই যায়।
তাহলে এক কাজ করি আমরা, তাহলে ভাড়াটা করে করে দিই, তাহলে আপনারা থাকেন, ভাড়া টাড়া লাগবে না।
না না, আমি তা বলিনি, বলেছি আপদ বিপদ তো মানুষের জীবনে আসতেই পারে, তাই না? তাছাড়া সৃষ্টিকর্তা তো আমাদেরকে কম দেন নাই। যদি সমস্যা হয়েই থাকে, বেশি বিপদ আগে দেখো, যদি সেরকম বিষয় হয়ে থাকে তাহলে দুই চার মাসের ভাড়া মাফ করে দিবা, দিয়ে তাকে আরেকটা করে খাওয়ার চান্স দাও, সমস্যা কোথায়?
বৌমা আমি বৌমা আমি ওই যে গেছিলাম তো কয়েকবার।
তোমার হঠাৎ করে এই মাছ আলার প্রতি এত পিড়িত উতলে উঠলো কি কারণে তো বুঝলাম না কিছু। টাকা পাবো, টাকা দেবো, এটা ইয়ার কি আছে?
আস্তাগফিরুল্লাহ, এভাবে কেন বলছো? পীড়িত হবে কেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এসব বিষয়ে তোমরা যা ভালো মনে করো তা করো, আমি না হয় নাইবা পড়লাম এসব কথায়। আমি আসছিলাম দুইটা কথা বলার জন্য।
হুম বলো।
বলছিলাম অনেক তো হলো, এবার কি নামাজটা পড়লে হতো না? বাবাও নামাজ পড়ে না, তুমিও নামাজ পড়ো না, এই সব সময় হই হুল্লা, এই দুনিয়ার রং তামাশা নিয়েই মেতে থাকো তোমরা। যদি নামাজটা পড়তে কয় মিনিটই বা সময় লাগে বলো? সব কাজই তো চলতেছে, খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো, নামাজের জন্য কি দশটা মিনিট করে সময় বের হবে না বলো?
এই নামাজ পড়ার সময় হয়েছে, বয়স হয়েছে না, নামাজ পড়ার সময় আছে। ওই শেষ বয়সে যে হজ করে আইসা তারপরে নামাজটা পড়া তারপর পাঁচ ওয়াক্ত মসজিদে থাকবো তখন। এটা এখন এটা এত কিছু বাজে নাই যে এখনই নামাজ পড়তে হইব
শোনো, এটা ভুল ধারণা, নামাজ পড়ার কোনো বয়স হয় না। সাত বছর বয়স থেকে আমাদের উপরে সমস্ত কিছু ফরজ করা থাকে, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে, ঠিক আছে? তাই কোনো বয়স হয় না। আর এবাদত জোয়ানকালে করতে হয়, বুড়ো মানে বয়স হয়ে গেলে মানুষ পারে না, তখন হাড়ে ব্যথা হয়, হাড় ক্ষয় হয়, বিভিন্ন ক্লান্তি চলে আসে শরীরে, ডায়াবেটিক্স হয়ে যায়, তখন একবেলা পড়লে আরেক বেলা পড়তে পারে না। এই জন্য জোয়ানকালের এবাদত আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন।
বলছে। তারপরে আরো তো বলছে, এটা নাই যে বলছে যে বিয়ে চারটা করা ফরজ, তাহলে আরো তিনটা করে নিয়ে আসি।
শোনো,
শেষ বয়সে নামাজ পড়বো, এখনই এখনই নামাজ পড়তে হইব।
আমি আমি
নামাজের ছোটবেলা সাত বছর বয়স থেকে নামাজের কথা কইছে, তাই নামাজ পড়তে হইব।
সুজন, বৌমা কিন্তু খারাপ বলে নাই।
বৌমা খারাপ বললে তো তুমি পড়ো না কেন নামাজ? তুমি পড়ো, পড়া শুরু করে দাও।
হ্যাঁ আমি পড়বো, তুমিও পড়া শুরু করে দাও।
পড়ো, যাও তুমি পড়ো।
বাবা সত্যি আপনি নামাজ পড়বেন?
হ্যাঁ নামাজ পড়বো, নামাজ পড়ি, মাঝে মাঝে পড়ি।
আলহামদুলিল্লাহ। আর শোনো, তুমি আমাকে কি বললে? বিয়ে করা ফরজ। শোনো, তুমি চারটা যদি বিয়ে করে সমান অধিকার দিয়ে রাখতে পারো তো রাখো, আমার কোনো আফসোস নাই, কিন্তু তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। হ্যাঁ, আমি শুধু এতটুকু চাই।
আচ্ছা দেহমনি।
আর বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াও, কেননা এই কারণে দাঁড়াতে হবে তোমাকে, আল্লাহ তোমাকে সেই তৌফিক দিছে। কি করবা বলো, এই দুনিয়ার সব কিছু না দুনিয়াতেই পড়ে থাকবে, আর ওই দুনিয়াতে তোমার সাথে কেউ থাকবে না। এই যে বাবা মা ভাই বোন, এই যে আমি স্ত্রী, সেও থাকবো না। থাকবো তখনই যখন তুমি আর আমি সমানভাবে যেতে পারবো, তখন থাকবো, এর আগে না। ওই দুনিয়াতে কি সাথী হবে তোমার জানো? যদি এভাবে চলতে থাকো, সাপ, কেচ্ছা, বিষাক্ত কীট, শরবত হিসাবে কি খাওয়ানো হবে জানো? ড্রেনের ময়লা পানি আছে না, যেগুলা হচ্ছে তোমার পুজ পচা রক্ত দিয়ে তৈরি হয়, এগুলাকে গ্লাসে ঢেলে শরবত দিবে, পিপাসা মিটাবে।
হ্যাঁ এরকম কি যেন যে ওয়াজে একদিন শুনছিলাম।
যদি এইভাবে চলতে থাকো, এর পরিণাম হবে এইটা, তোমার সাথী দোজখ হবে, আর দোজখের খাবার হবে এগুলা, কেচ্ছা, তারপরে ওই যে পচা পুজ, রক্ত। আর যদি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, পরহেজগার হও, মানুষকে দান খয়রাত করো, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াও, ঈমান আনো, তাহলে তোমার বাসস্থান হবে মৃত্যুর পরে বেহেশতে। জানো না, এখানে তো আমরা মাত্র কয়টা দিনের মেহমান, চলে যাব তো সবাই, আর আমাদেরকে থাকতে হবে ওখানেই সারা জীবন, যে জীবনের কোনো শেষ কোথাও নেই। সেই বেহেশতের খাদ্য কি হবে জানো?
আচ্ছা বৌমা, তুমি এত কিছু শিখলা কোথা থেকে?
কেন বাবা, আমাদের বাড়ির প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়ে এই যে বিষয়গুলো আছে ইসলামিক শরীয়ত এ সম্পর্কে সবাই অবগত।
না ভালো ভালো, এটি ভালো, জানা ভালো, মানুষ শেখা ভালো, মানে জ্ঞান অর্জন করা ভালো।
হ্যাঁ, এজন্য বাবা, এজন্য আমি চাই যে আমার গোটা পরিবার আমার সঙ্গে বেহেশতে যাবে।
অবশ্যই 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 নামাজ পড়বো
আর বেহেশত নামাজ ছাড়া সম্ভব নয়, কারণ প্রত্যেকটা তালার চাবি হয় জানো তো, নামাজ হচ্ছে জান্নাতের চাবি।
জান্নাতে।
তো সেই নামাজ যদি না পড়ো, আমি যদি একাই নামাজ কালাম পড়ি, সেটা দিয়ে তো তোমাদের কোনো কাজে আসবে না, সেটা আমার কাজে আসবে।
না,
কাজেই তোমাদেরকে নামাজ পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে,
যার কাজ তারই কাজে লাগবে।
জি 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 বাবা।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো আমি দেখি, একেবারে তো আর হুজুর হয়ে যেতে পারবো না, তো চেষ্টা করবো নি এখন থেকে দু এক ওয়াক্ত
আচ্ছা
বাস তুমি দুই এক তো দুই এক তো এক তো না, এইভাবে না।
করে পড়া শুরু করবো। যাও, কথা দিলাম। আচ্ছা দু এক ওয়াক্ত থেকে শুরু করি, তারপরে তারপরে পারমানেন্ট পড়বো নি, যাও।
আচ্ছা শুরু করো, আমি তো পড়ি মাঝে মাঝে আবার গ্যাপ যায়, আমি ওই গ্যাপটা দেবো না, আবার নামাজ পড়ি, পড়া শুরু করে দাও।
আচ্ছা তাহলে মাসাল্লারে যে বারোটা চাই নাকি?
ঠিক আছে বাবা।
হ্যাঁ বারোটা চাও আর বলো দেখা কি করে। আমি তো নরেন্দ্র,
আচ্ছা ঠিক আছে, আমার যা বলার আমি বলছি, এখন মানা না মানা তোমাদের কাছে।
আমি খারাপ কিছু বলা লাগবো না।
খাবার রেডি আছে টেবিলে, তোমরা যেখানেই যাও খাওয়া দাওয়া শেষ করে যাও। হ্যাঁ, আর একালের কথা কি করতেছো তা তো দেখতেছি, কি ভাবতেছো, পরকালের কথাটা ভেবে না নামাজটা ঠিক মতো পড়ো, কারোর জন্য নয়, নিজের জন্য।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তুমি খাবার রেডি করো।
ঠিক আছে, আসো।
এক বস্তা জ্ঞান দিয়ে থেকে গেল, কথা খারাপ কয় নাই, নামাজ রোজার দরকার আছে।
খারাপ বলছে, আমি তো জ্ঞানের কথা বলছি।
আচ্ছা ঠিক আছে চলো, খাবারটা তো খাই নাই, তারপরে।
আচ্ছা।